লক্ষ্মীপুরের রায়পুরে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার সাতাশ জানুয়ারি বিকালে রায়পুর উপজেলার তিন নং চরমোহনা ইউনিয়নের দেড় শতাধিক মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। রায়পুর উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরামের আয়োজনে পর্যায়ক্রমে দশটি ইউনিয়নে এ শীতবস্ত্র বিতরণ করা হবে। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক জেড এম নাজমুল ইসলাম মিঠু। রায়পুর উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরামের আহ্বায়ক হাজী মোহাম্মদ সোহেলের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব শফিকুর রহমান ভূঁইয়া, পৌর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম আলমাস, যুগ্ম আহ্বায়ক আব্দুল মজিদ, উপজেলা তাঁতি দলের সদস্য সচিব জহির হাজী, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মাহফুজুর রহমান হৃদয় প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক জালাল উদ্দিন রানা। এছাড়া উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ফোরামের কোষাধ্যক্ষ খোরশেদ আলম, সুমন হাজী সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীবৃন্দ।
আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি প্রবাসী কল্যাণ ফোরামকে, যারা তাদের উপহার নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তারা আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশে রায়পুর উপজেলা প্রত্যেকটি ইউনিয়নেই এই প্রোগ্রামটি হাতে নিয়েছেন। প্রথম আজকে তিন নং চরমোহনা ইউনিয়নে দিয়েই শুরু করতে যাচ্ছেন। আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং তাদের জন্য দোয়া করবেন তারা যেন এমনিভাবে সবসময় আপনাদের পাশে থাকতে পারে। আমরা আসলে বাংলাদেশ জাতীয় দল, মাটি মানুষের দল, আমাদের আমাদের নেতা আবুল খায়ের ভূঁইয়া সবসময় রায়পুরের মানুষের সাথে একটি গভীর সম্পর্ক বজায় রেখে চলেছেন এবং যখন যেভাবে যে কোনো সমস্যায়, যে কোনো দুর্যোগ প্লাবনেই তিনি আমাদেরকে নির্দেশ দিয়ে থাকেন, আমাদেরকে সমন্বয় করে থাকেন যাতে আমরা মানুষের পাশে থাকি। আমরা বিগত দিনেও মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, আগামী দিনেও পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং বিশেষ করে আজকে যারা প্রবাসী কল্যাণ ফোরামে যারা এই উদ্যোগ নিয়েছে তাদের জন্য দোয়া করবেন। আমি আমার বক্তব্য না বাড়িয়ে আপনাদের সবাইকে, আপনারা কষ্ট করে এসেছেন, হয়তো আপনাদের কাছে যে কম্বলটা তার দাম কত এরকম কথা নয়, এটা আসলে আপনাদের জন্য আমরা উপহার হিসেবে দিচ্ছি। আমরা আশা করি আপনারা এটি সাধারণত গ্রহণ করবেন এবং দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।